বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সুস্থতার জন্য মেডিসিনের আগে ব্রেইনের সুস্থতা নিয়ে আসুন, মেডিসিন লাগবে না। সুস্থতার জন্য মেডিসিন নেওয়ার আগে ব্রেইনের মধ্যে সুস্থতা নিয়ে আসুন। আপনার ভিজুয়ালাইজেশনের মধ্যে, আপনার কল্পনার মধ্যে, আপনার চিন্তার মধ্যে সুস্থতা নিয়ে আসুন, মেডিসিন লাগবে না, সুস্থ হয়ে যাবে। জি, ঠিকই বলছি, বিশ্বাস করুন, সুস্থতার জন্য আপনার চিন্তাই যথেষ্ট। আপনি সুস্থতার জন্য সুস্থ চিন্তা করতে হবে। ঝেড়ে ফেলুন সব নেগেটিভিটি মন থেকে, যত কষ্ট আছে ঝেড়ে ফেলুন, মাফ করে দিন সবাইকে। চিন্তা করুন আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি সুস্থ। ধন্যবাদ।